তুমি কি জানো ওসমান হাদির ব্যাকগ্রাউন্ড কি? ওসমান হাদির পেছনে কারা আছে? তোমার তো ধারণাই নাই। তুমি মনে করেছো তোমার মতোই একজন লাফাঙ্গা যুবক ছিল ওসমান হাদি। না, ওসমান হাদির বাবা একজন আলেম, মসজিদের ইমাম, মাদ্রাসার শিক্ষক। ওসমান হাদির ভাইরা আলেম, এক একজন কামিল মাদ্রাসার মুহাদ্দিস, কামিল মাদ্রাসার প্রিন্সিপাল। ওসমান হাদি নিজেও ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা থেকে আলিম পর্যন্ত পড়াশোনা করেছে। তার পুরো ব্যাকগ্রাউন্ডটাই মাদ্রাসার। অবশেষে তার বাবা তাকে বলল যে আমার এতগুলো সন্তানের মধ্যে একজন ইউনিভার্সিটিতে পড়ুক, ঢাকা ভার্সিটিতে যাক, এটা আমি চাই, সমস্যা নাই। তুমি যেহেতু আমার ছোট সন্তান, তুমি যেতে পারো ঢাকায়, তুমি সেখানে পড়াশোনা করতে পারো, তবে তোমার প্রতি আমার আদেশ হচ্ছে জমিনে যতদিন বেঁচে থাকবা অন্যায়ের সাথে আপোষ করবা না, ইনসাফের পক্ষে থাকবা, হকের পক্ষে থাকবা। এই মর্মে যদি ওয়াদাবদ্ধ হতে পারো তাহলেই তুমি যেতে পারবা। মৃত্যু পর্যন্ত ওসমান হাদি তার বাবার দেওয়া কথা ঠিক রেখেছেন। মৃত্যু পর্যন্ত জালিমের সাথে আপোষ করে নাই, বাতিলের সামনে মাথা নত করে নাই। অথচ ওসমান হাদি প্রত্যেকটা পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট, ইউনিভার্সিটিতে তার রেজাল্ট অসাধারণ, ইউনিভার্সিটির প্রফেসর হওয়ার যোগ্যতা রাখে। আগামীতে তার জন্য ব্রাইট ফিউচার ছিল, গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স সব তার জন্য তৈরি ছিল। এই সব বাদ দিয়ে শাহাদাতের ঈদগাহে শামিল হওয়ার মতো ইমানি শক্তি কোত্থেকে পেল? ইমানি শক্তি পেয়েছে তার বাবার কাছ থেকে, তার ভাইদের কাছ থেকে, কোরআনের কাছ থেকে, ইসলামের কাছ থেকে। কারণ তার ব্যাকগ্রাউন্ডটা ছিল কোরআনের ব্যাকগ্রাউন্ড, তার ব্যাকগ্রাউন্ডটা ছিল মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড। সুবহানাল্লাহ বলবেন না? জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, জীবনে কোনোদিন ইসলাম মানে নাই, নামাজ পড়ে নাই, কোরআন পড়ে নাই, হাদিস পড়ে নাই, মাদ্রাসার বারান্দা দিয়েও যায় নাই। এমন লোকের কাছে প্রাধান্য পাবে কি আখেরাত না দুনিয়া? কিন্তু ওসমান হাদির মতো যুবকের কাছে প্রাধান্য পেয়েছে আখেরাত, কারণ আখেরাতের মর্মটা ছোটবেলায় তার বাবা তাকে শিখিয়েছে। ওয়া ইন্নাকা সাতুবতালা, ঈমানের উপরে অবিচল যদি তুমি থাকতে চাও তাহলে অবশ্যই অবশ্যই তোমার উপরে বিপদ আসবে, মুসিবত আসবে, পরীক্ষা আসবে। তার কারণ যুগে যুগে ঈমানের পথে যারা অবিচল ছিল তাদের উপরে জুলুম অত্যাচার আছে না নাই? পরীক্ষা আছে না নাই? আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল ইউবতালার রাজুলু আলা হাসাবি দীনিহি। এই জমিনে সবচেয়ে কঠিন পরীক্ষা ছিল নবীদের।